নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে কাতলা মাছের একটা খুব সাধারণ রেসিপি করে দেখাচ্ছি, কাতলা মাছের কাসন পোড়া ঝোল। গরমের জন্য কিন্তু খুবই ভালো একটা রেসিপি এটা, আর তেল মশলা একদমই প্রায় লাগে না, আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়। এই কাসন পোড়া ঝোলের জন্য আমি প্রথমে একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য দেখুন আমি হিটে প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি এক টেবিল চামচ পোস্ত দিচ্ছি, আর দিচ্ছি এক টেবিল চামচ সাদা সর্ষে আর কালো সর্ষে মিশিয়ে। এটা আমি একটু ড্রাই রোস্ট করে আমি এটাকে গুঁড়ো করে নেব। আমি যেহেতু দুটো মাছ রান্না করব সেজন্য আমি পরিমাণটা একটু কম দিলাম। আপনারা যদি বেশি রান্না করেন সেক্ষেত্রে একটু মশলাটা বেশি করে নেবেন, আর এটা বেশি করে রেখেও দিতে পারেন তৈরি করে। ভালো করে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবেন, খুব ভালো থাকবে। এটাকে কিন্তু একদম লাল করে ভাজার কোনো দরকার নেই, জাস্ট একটু গরম হলেই হবে। দেখুন এটা একটু একটু করে ফুটছে, মানে এটা আমার হয়ে গেছে। এবারে আমি এটা হিট থেকে নামিয়ে ঠান্ডা করে আমি গুঁড়ো করে নিচ্ছি। গুঁড়োটা আপনারা মিক্সিতেও করে নিতে পারেন, শিলেও করে নিতে পারেন, আবার হামানদিস্তাতেও করে নিতে পারেন। দেখুন আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি এক টেবিল চামচ সর্ষের তেল গরম করেছি। এবারে আমি মাছটা ভেজে নিচ্ছি। খুব তাড়াতাড়ি রান্না হয়। অফিসে যাওয়ার সময় বা স্কুল কলেজে যাওয়ার সময় এই ঝোলটা কিন্তু খুব তাড়াতাড়ি করে দেওয়া যায়, আর খেতেও খুবই ভালো হয়। দেখুন মাছটা আমার ভাজা হয়ে গেছে। এবার প্যানের মধ্যে যে তেলটা লেগে রয়েছে সেখানেই আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে, একটু ছড়িয়ে দিলাম, কারণ প্যানটার মধ্যে তেলটা একটু ছড়ানো রয়েছে সেজন্য। আর দিলাম একটা কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি এখানে জল। ঝোলটা আপনারা যেরকম খাবেন সেরকম বুঝেই দেবেন, তবে এটা ঝোলটা একটু পাতলা হলেই বেশি ভালো লাগে। এক কাপ মতো জল আমি এখানে দিয়ে দিলাম।
একটা কাঁচা লঙ্কা আমি দিয়েছিলাম, একটা পাকা লঙ্কা এবার আমি দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়ো দেওয়ার কোনো দরকার নেই। দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ হলুদ গুঁড়ো। আর মাছ ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, আর ঝোলে যতটা নুন লাগবে এবারে বুঝে আপনারা দিয়ে দেবেন। ভালো করে মিশিয়ে দিচ্ছি আমি। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঝোলটা এবার একটুখানি ফুটে উঠবে। কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি ঢাকাটা খুলে নিলাম, ঝোলটা ফুটে গেছে একদম। এবারে আমি দিয়ে দিচ্ছি মশলাটা, যেটা আমি আপনাদেরকে প্রথমে দেখালাম, সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন এই এতটা পরিমাণ মশলা আমি দিলাম, মানে এক স্পুনের থেকেও কম, এই হাফ স্পুনের মতো। ভালো করে মিশিয়ে দিচ্ছি। ওপর থেকে এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। রান্না কিন্তু আমার একদমই প্রায় শেষ, খুব তাড়াতাড়ি হয়ে যায়। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে ফ্লেমটা অফ করে দিচ্ছি। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার কাতলা মাছের কাসন পোড়া ঝোল। আমি এভাবে সার্ভ করলাম, আপনারা বানাবেন, গরম ভাতের সঙ্গে খাবেন, আপনাদেরও দেখবেন খুব ভালো লাগবে। আমার এই ভিডিওটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন আর একটা লাইক করতে কিন্তু ভুলবেন না প্লিজ। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটিকে কিন্তু ফলো করে নেবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।